হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaatMedicineSolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি কোম্পানির একটি সাসপেনশন সম্পর্কে, যার ব্র্যান্ড নেম Almex এবং এর generic name albendazole. Almex oral suspension হলো একটি অ্যান্টি হেলমিন্থিক ওষুধ যার সক্রিয় উপাদান albendazole. এটি কৃমির সংক্রমণ চিকিৎসার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এটি বিভিন্ন ধরনের কৃমি যেমন গোল কৃমি, ফিতা কৃমি, হুইপ ওয়ার্ম, হুক ওয়ার্ম এবং অন্যান্য পরজীবী সংক্রমণের বিরুদ্ধে কার্যকর। এটি শিশু ও প্রাপ্তবয়স্ক উভয়ের জন্যই ব্যবহারযোগ্য। Almex ওরাল suspension আমরা কেন খাবো? Almex ওরাল suspension খাওয়ার প্রধান কারণ হলো কৃমির সংক্রমণ দূর করা। কৃমির সংক্রমণ হলে শরীরে নানা সমস্যা দেখা দেয়, যেমন পেট ব্যথা, ডায়রিয়া, রক্তশূন্যতা, ওজন হ্রাস, দুর্বলতা ইত্যাদি। এই ওষুধ কৃমি মেরে ফেলে এবং শরীর থেকে বের করে দেয়, যার ফলে এই সমস্যাগুলো দূর হয়ে যায়। Almex ওরাল suspension কখন খাবো? Almex ওরাল suspension সাধারণত খালি পেটে বা হালকা খাবারের সাথে খাওয়া যেতে পারে, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক সময় ও ডোজ নির্ধারণ করা উচিত। সাধারণত এটি একবার বা দুইবার ডোজে দেওয়া হয়, তবে সংক্রমণের ধরন ও মাত্রার উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। Almex ওরাল suspension কি কাজে ব্যবহার করা হয়ে থাকে? Almex ওরাল suspension গোল কৃমি, ফিতা কৃমি, হুকওয়ার্ম, হুইপওয়ার্ম ইত্যাদি কৃমির সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও লিভার, ফুসফুস বা অন্যান্য অঙ্গে পরজীবী সংক্রমণ চিকিৎসায়ও এটি ব্যবহার করা হয়ে থাকে। শিশু ও প্রাপ্তবয়স্কদের কৃমিনাশক হিসেবে এটি ভীষণ উপযোগী একটি সাসপেনশন। Almex ওরাল suspension ব্যবহারে কি কি উপকার পাওয়া যেতে পারে? Almex ওরাল সাসপেনশনে কৃমির সংক্রমণ দূর করে, পেট ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব ইত্যাদি উপসর্গ কমায়, শরীর থেকে কৃমি ও তাদের ডিম বের করে দেয়, রক্তশূন্যতা ও দুর্বলতা কমাতেও সাহায্য করে থাকে, পরজীবী সংক্রমণের কারণে হওয়া অন্যান্য জটিলতা প্রতিরোধ করে থাকে। Almex ওরাল সাসপেনশনের পার্শ্ব প্রতিক্রিয়া। Almex ওরাল suspension খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ব্যথা বা অস্বস্তি, বমি বমি ভাব বা বমি, মাথা ব্যথা, চুলকানি বা ত্বকে জার্স, ডায়রিয়া ইত্যাদি দেখা দিতে পারে। বিরল ক্ষেত্রে লিভার এনজাইমের মাত্রা বেড়ে যেতে পারে। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন তীব্র পেট ব্যথা, জ্বর বা অ্যালার্জির প্রতিক্রিয়া, তবে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। Almex ওরাল suspension এর ব্যবহার বিধি। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নিতে হবে। সাধারণত শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য ডোজ আলাদা হতে পারে। এটি খালি পেটে বা হালকা খাবারের সাথে খাওয়া যেতে পারে।
ওষুধটি ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে এবং পরিমাপক চামচ বা সিরিঞ্জ ব্যবহার করে সঠিক মাত্রায় ব্যবহার করতে হবে। ডোজ সম্পূর্ণ করতে হবে, এমনকি উপসর্গ ভালো হয়ে গেলেও। Almex ওরাল সাসপেনশনের কিছু সতর্কতা ও পরামর্শ। গর্ভবতী মহিলাদের এই ওষুধ ব্যবহার করা উচিত নয়, বিশেষ করে প্রথম তিন মাসে। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। লিভার বা কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। ওষুধটি শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। ওষুধের মেয়াদ শেষ হয়ে গেলে ব্যবহার করা যাবে না। যদি অন্য কোনো ওষুধ ব্যবহার করেন তবে চিকিৎসককে জানাতে হবে, কারণ এটি অন্যান্য ওষুধের সাথে ইন্টারাকশন করতে পারে। সর্বোপরি Almex ওরাল সাসপেনশন ব্যবহারের আগে একজন চিকিৎসক এর পরামর্শ নিতে হবে। এর সঠিক ডোজ ও সময় ব্যবহার করলে কৃমির সংক্রমণ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।